আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেলোয়ার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও। দর্শক, দেলোয়ার এন্টারপ্রাইজ সম্বন্ধে একটু পরিচিতি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর ভাইয়ারা হলো কাইসা বিলার, যে কান্ট্রি যে ইম্পোর্টার থাকে, ভাইয়ারা হলো কান্ট্রি ইম্পোর্টার, ঠিক আছে। তার মাধ্যমে কিন্তু সারা নিউ মার্কেট সব বাংলাদেশে অনেক অনেক জায়গা থেকে কিন্তু আইসা ভাইদের কাছ থেকে কাইসা বিলার সেটগুলো নিয়ে যায়। পাশাপাশি এছাড়া অন্য অন্য আইটেম পাচ্ছেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। রহিম ভাই কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এত বড় বড় হাড়ি সেট,
জি ভাই ইনশাআল্লাহ। এটা হলো ভাই খুব সুন্দর একটা হারিসের full S S.
double X L size, jumbo size যেটাকে বলে,
জি জি একদম এসএস এর ভাই, এসএস এর ভিতরে না না একদম ভাই যান জম আসবে না, ওই আপনার একদম ফুল এসএস।
জং রাস্তা আসবে না এগুলো ভাইয়া, পিওর এসএস।
এই যে আপনার লোহা, এটা দেখেন আপনার একদম লোহা, এই যে ধরে, এই যে এই যে ধরে, কিন্তু এটা ফুল এসএস এবং সব বডি, সব বডির ভিতরে এসএস, এটাও এসএস।
আচ্ছা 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 লো আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু ম্যাগনেট, ঠিক আছে। এটা একবার পড়ে যাবে, যদি ছেড়ে দেন তাহলে পড়ে যাবে।
দেখেন ভিতরে দেখেন ফুল এসএস, কোনো সমস্যা নাই, ফুল এসএস।
আচ্ছা আচ্ছা, ফুল এসএস এর। আচ্ছা আচ্ছা
এবং ভাইজান এটা হলো সম্পূর্ণ আপনার বিরিয়ানি রোস্ট সসপ্যান যাকে বলে আমরা ফুল এসএস।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে আপনার সবকিছু রান্না করতে পারবেন, আল্লাহর দুনিয়া যত কিছু আছে সব রান্না করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের রান্না করতে পারবে।
এবং যারা ওই তবলিগ জামাত করে ভাই ভাইয়েরা, ওরাও মনে করেন চিল্লাই যায়, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট রান্না করার জন্য।
আচ্ছা, আর হুম মানে বেস্ট। এবং দেখেন আমি বলি তাদের জন্য বেস্ট, এবং পাশাপাশি আমাদের ফ্যামিলিতে কিন্তু সবসময় একটা ছোটখাটো কিছু না কিছু জন্মদিনের অনুষ্ঠান, ছোটখাটো একটা অনুষ্ঠান থাকে, তিরিশ চল্লিশ জন মানে মেহমান কিন্তু একটা অনুষ্ঠান থাকে।
অনুষ্ঠান থাকে, অনুষ্ঠান থাকে, পার্টি থাকে।
এগুলো রান্না বান্নার জন্য আলাদা থেকে বাইরে থেকে কিন্তু আপনাদের ডেক পাতিল ভাড়া করে আনতে হবে না। জাম্বু সাইজের কিন্তু হাঁড়ি পাতিল এখানে কাইসাভিলা, ঠিক আছে, কাইসাবিলার কিন্তু জাম্বু সাইজের ওয়ার্ল্ডের এক নাম্বার ব্র্যান্ডের অরিজিনাল কাইসাবিলার এই সেটগুলো রয়েছে।
দেখ এটা এটা সারা ওয়ার্ল্ড ব্র্যান্ড বিখ্যাত, সুনামধন্য, সুনামধন্য বিখ্যাত। এই এই যে ভাই, এই যে লেখা আছে কার্টুনের গায়ে লেখা থাকবে কাইসাভিলা।
আচ্ছা আচ্ছা, ইয়েতে লেখা আছে বা হাড়ির গায়ে লেখা আছে।
জি যে হাড়িতেও লেখা থাকবে, হাড়িতেও লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন খোদাই করে লেখা আছে কাইসাভিলা।
এই যে এই যে আপনার খোদাই করে লেখা আছে, খোদাই করে, একদম খোদাই করে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, কোনো ইয়া ধরবে না, চুমুক আপনার ইয়া ধরবে না, চুমুক ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে সুবিধা হচ্ছে এগুলো কিন্তু সব ধরনের চুলায় বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে।
সব এটা সাইজ ভাইজান পাঁচটা সাইজ।
হুম,
এটা আপনার সাধারণত আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা পাঁচটা সাইজের।
পাঁচটা সাইজের জাম্বু হাড়ি আছে
মনে করেন যা জাম্বো হাড়ি এসএস, এসএস এর ফুল এসএস এবং চুমুকে ধরবে না।
ফুল এসএস এর মধ্যে।
এই যে আপনার এটা আছে হলো বাইশ লিটার, এই যে হলো বাইশ লিটার এবং খোদাই করে লেখা আছে, এই যে এই যে এই যে খোদাই করে লেখা আছে ফুল এসএস বাইশ লিটার।
আচ্ছা আচ্ছা, বাইশ লিটার। আচ্ছা আচ্ছা, যে এখানে কিন্তু লেখা আছে বাইশ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে। তো ভাইয়া এটা তো লিটার বললে হবে না, আমরা এটা বুঝতে পারবো না। তো এটাতে আমরা যদি মাংস অথবা ভাত রান্না করি কতটুকু হতে পারে?
আপনার সতেরো কেজি তো হবেই আনুমানিক, হ্যাঁ প্লাস।
সতেরো কেজি মাংস, রাইস করলে আট থেকে দশ কেজি রাইস করতে পারবো।
জি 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 একদম প্লাস, একদম সুন্দর জিনিস ফুল আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর দেখেন,
এটা হলো আপনার বাইশ লিটার, এটা হলো আপনার বিশ লিটার, বিশ লিটার, এটা হলো বিশ লিটার, বিশ লিটার।
বিশ লিটার ক্যাপাসিটি। এটা কতটুকু মাংস রান্না করা যাবে?
এটা আপনার ওই যে পনেরো কেজি প্লাস এরকম, মানে এক দুই কেজি এদিক কম, ফুল অ্যাসেস।
পনেরো কেজি আচ্ছা আচ্ছা, দু এক কেজি কম বেশি, বিশ লিটার।
এটা হলো বিশ লিটার, এটা আবার এটা হলো বিশ লিটার, এটা হলো একটু খাড়া, একটু হলো খাড়া শেপ, আর এটা হলো একটু হাইট কম, এটা হলো হাইট কম, এটা
খাড়া মডেলের মধ্যে, খাড়া শেপ। এটা ছড়ানো বেশি, এটা একটু ছড়ানো আর এটা একটু লম্বা।
এটা এটা হলো লম্বা শেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লম্বা ডিপ বেশি।
এটা হলো বিশ লিটার, এটা হলো আপনার চৌত্রিশ সিএম, এটা এটা হলো এটা হলো চৌত্রিশ সিএম, ছত্রিশ সিএম, আর এটা হলো আপনার আটত্রিশ সিএম।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ সিএম। তারপরে পাশাপাশি আটত্রিশ সিএম।
এবং কার্টনের গায়ে খোদাই করে লেখা আছে, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের লেখা থাকবে আটত্রিশ সিএম।
আচ্ছা, কার্টুনের গায়ে লেখা আছে, সাইজগুলো লেখা আছে, আটত্রিশ সিএম। আচ্ছা
আর এটা ছত্রিশ, এটা হলো আপনার চৌত্রিশ, আর একটা হলো আপনার এটা হলো আপনার তিরিশ সিএম, এটা এটা হলো তিরিশ সিএম, এটা আপনার দশ কেজি প্লাস রান্না করতে পারবো মাংস।
আচ্ছা আচ্ছা, এটা তিরিশ সিএম। আচ্ছা আচ্ছা, দশ কেজি প্লাস মাংস রান্না হবে।
জি জি। আর এটা হলো আপনার তিরিশ সিএম, এটা হলো এগারো লিটার, এগারো লিটার, এই যে এগারো লিটার লেখা আছে, এই দেখেন একদম এগারো লিটার লেখা আছে এবং এগারো লিটার full S S, full S S.
আচ্ছা আচ্ছা, তিরিশ সিএম সাইজ হচ্ছে তিরিশ সিএম, সিএম মাপে। আচ্ছা, এগারো লিটার, এখানে কিন্তু গায়ে লেখা আছে, ঠিক আছে, এগারো litre. Okay, full S S এর মধ্যে।
এটা এটা আছে আপনার হলো আহ
এটা হচ্ছে চোদ্দ লিটার, চোদ্দ লিটার ক্যাপাসিটি, বত্রিশ সিএম।
এটা হলো আপনার চোদ্দ লিটার, এটা হলো আপনার বত্রিশ সিএম, বত্রিশ সিএম এবং লেখা আছে কোথায় করে, এই যে এই যে কাস্টমার মনে করেন ঠকানোর কোনো ইয়া নাই, চিন্তা ভাবনা নাই, ভালো জিনিস দেবো মা বোনদের রে, মনে করেন খুশি হয়ে আমার কাছে আবার আসবে, পাট পাট আসতে থাকবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এই যে লেখা আছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, হুম, right
কোনো মনে করেন বাজারে তো মনে করেন অনেক নকল প্রোডাক্ট ভরে গেছে গা ভাইজান, কাস্টমার টাকা দেয় বাজারে ঠিকই করে লয়ে যায়, মাগার বউল বালা মাদের মতো কিছু দোকানদার আছে, অসৎ দোকানদার, উল্টা পাল্টা বুঝায় মাল বিক্রি করে, কিন্তু আমার
right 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 right. মানে দেখা গেছে কিছু টাকা কম পেয়ে দর্শকরা খুশি হয়ে যায়, নিয়ে যায়, কিন্তু দেখা যায় যে জিনিসটা বেশি দিন ইউজ করতে পারে না।
খুশি হয়ে গেল। কিন্তু আমাদের কাছে ভাইজান, জি জি, এটা ভাইজান কমপক্ষে মনে করেন একশো বছর ইউজ করতে পারবো, একশো বছর গ্যারান্টি এবং ফুল অ্যাসেস, এবং অ্যাসেস এর একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা কিন্তু যুগ যুগ ইউজ করা যাবে, একশো বছর ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কোথাও যদি কেউ ধরাই দিতে পারে এটা লোহা, আমি তাকে ডাবল জরিমানা দেবো, কোনো ভয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে খাবার তো গরমও থাকবে বেশ কিছুক্ষণ।
এবং জি জি জি, কুসুম কুসুম গরম থাকবে। এই যে যে লেয়ারটা আছে ভাইজান, এই লেয়ারটার ভিতরে মনে করেন সব সব কাহিনী।
হুম, সিজলিং প্লেট দেওয়া আছে।
জি জি, এটা হলো আপনার চাইনিজ টেকনোলজি দেওয়া, ওইভাবে একটা কিমিয়া তৈরি করার পরে ওরা কুসুম কুসুম গরম থাকবে খাবার, এবং লেয়ার আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজলিং প্লেট দেওয়া আছে।
এবং এই দেখেন খোদাই করে লেখা আছে কাইসা বিল্লা, দেখেন লেখা আছে।
আচ্ছা আচ্ছা, কাইসা বিলাক কোথায় করে লেখা আছে দেখেন। ওকে,
কিন্তু ভাইজান একটা জিনিস কি, বাজারে তো মা বোনেরা প্রোডাক্ট কিনতে কিনতে মনে করেন ক্লান্ত, এইটা নিলে মনে করেন একবার শান্তি সংসার।
হুম,
আর আমি পাইছি না এমন একটা ধামাকা অফার থাকবে।
শান্তি।
আপনারা তো অনেক ভিডিও দেখেন, ইমনের ভিডিও দেখেন, তারপরে অনেক বাজারে নিউ মার্কেট অনেক অনেক ইউটিউবার আছে, আমি ওদের চেয়ে একটু ব্যতিক্রম লোক, তো ইনশাল্লাহ ওদের চেয়ে প্রাইসও আমাদের দাম কম।
অনেকেরই ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা,
এই বড়টা পড়বে আপনার হলো আটত্রিশ সিএম।
মানে আপনারা কম দিতে পারবেন স্বাভাবিকই, কারণ আপনারা হচ্ছেন একটা কান্ট্রি ইম্পোর্টার, ঠিক আছে?
জি জি, আমরা সারা আমরা আমরা সরাসরি আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি এবং আমরা নিজেরা আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি এবং মা বোনদের জন্য খুচরার ব্যবস্থা রাখছি।
আপনারা তো আপনাদের চাইতে কম দিতে পারবেন না, আপনাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করব এবং আমি সাইজ অনুসারে পাট পাট আমি দাম বলে দেবো।
আচ্ছা, অবশ্যই।
এটা হলো আপনার আটত্রিশ সিএম, যেটা সবচেয়ে বড়টা, বাইশ লিটার।
আটত্রিশ সিএম, সতেরো প্লাস, সতেরো কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন, সবচেয়ে বড়টা যেটা।
জি জি জি, একদম সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়টা এবং বাইশ লিটার এটা, এবং খোদাই করে লেখা আছে, এই যে খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ সেন্টিমিটার মাপে আটত্রিশ সেন্টিমিটার এবং লিটার মাপে হচ্ছে বাইশ লিটার।
জি জি, আমি একটা একটা দাম বলে দেবো, মা বোনেরা যদি মনে না থাকে লিখে রাখবেন, আমিও ভিডিওতে বারবার বলে যাবো দামটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা পড়বে আপনার আটত্রিশ সিএম পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে, বাইশ লিটার, বাইশ লিটার, বাইশ লিটার পাঁচ হাজার ছয়শো আটত্রিশ সিএম।
পাঁচ হাজার ছয়শো টাকা, বাইশ লিটার। ওকে, ছয়শো আটত্রিশ সিএম,
তারপরে আপনার আসেন ছত্রিশ সিএম, জি জি পনেরো কেজি প্লাস।
পনেরো কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ইয়া বিশ লিটারের, এটা হলো মানে একটু পাশে, আর এটা হলো আর একটা দেখাইতেছি, এটা হলো জি এটা হলো আপনার পাঁচ হাজার একশো টাকা দাম, পাঁচ হাজার একশো ছত্রিশ সিএম, এটাও আপনার বিশ লিটার, এটাও আপনার ছত্রিশ সিএম।
আচ্ছা, এটা একটু ছড়ানো টাইপের, পাঁচ হাজার একশো টাকা। এটা হলো ছত্রিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, বিশ লিটার ক্যাপাসিটি, বিশ লিটার মাপে আর কি।
আর একটা ভিডিও আছে ভাইজান, এই যে এটা হলো চৌত্রিশ সিএম, এটা হলো বিশ, এটা হলো এটা হলো একটু গভীরতা বেশি, এটাও পনেরো কেজি প্লাস, এটাও পনেরো কেজি প্লাস।
একটু খাড়া মডেলের মধ্যে যারা চাচ্ছেন, ডিপ বেশি। আচ্ছা আচ্ছা, পনেরো কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন, চার হাজার ছয়শো টাকা।
এটা হলো আপনার চার হাজার ছয়শো টাকা, এটা ছত্রিশ চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম চার হাজার ছয়শো, এটা হলো বিশ লিটার।
চৌত্রিশ সিএম, ছয়শো, বিশ লিটার।
আর একটা দুইটা সাইজ আছে, মোট পাঁচটা সাইজ, পাঁচটা সাইজের।
আচ্ছা, পাঁচটা সাইজের হবে, জাম্বু সাইজের হাঁড়িগুলো দেখেন।
এটা হলো আপনার, এটা হলো বত্রিশ সিএম, বত্রিশ সিএম, এটা হলো আপনার চোদ্দ লিটার, চোদ্দ লিটার লেখা আছে, এই দেখেন কোথায় করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ লিটার। হুম হুম, কোথায় করে লেখা আছে প্রত্যেকটাতে
এবং অনেক হেভি মাল, এবং ইয়া না পাতলা না, অনেক ওজন মাল।
ওজন। আচ্ছা আচ্ছা, চার হাজার একশো
এখন এটা পড়বে চার হাজার একশো, চার হাজার একশো পড়বে আপনার হলো বত্রিশ, বত্রিশ সিএম, বত্রিশ সিএম চোদ্দ লিটার।
বত্রিশ সেন্টিমিটার, চোদ্দ লিটার। আর যেটাতে কিনা বারো কেজি প্লাস মাংস রান্না করা যাবে,
আর একটা পড়বে আপনার, জি জি আর একটা জিনিস হবে ভাইজান তিরিশ সিএম। মা বোনরা মনে করেন যারা আমরা পাঁচ ছয় জন ফ্যামিলি আছে, সাত আট জন, তাদের ইলিশের পোলাও রান্না করতে পারবেন, তারপরে মুরগির রোস্ট দিয়ে পোলাও রাঁধতে পারবেন, মোট কথা কাচ্চিও রাঁধতে পারবেন, সমস্যা নেই, ফুল আছে।
তিরিশ সিএম। হুম, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, তিরিশ সিএম, এগারো লিটার।
এটা হলো আপনার তিরিশ সিএম, তিরিশ সিএম ছত্রিশশো টাকা, এগারো লিটার, এগারো লিটার, এই যে এগারো লিটার এবং খোদা করে লেখা আছে।
আচ্ছা, চাইলে দশ কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন এটা।
জি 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 আপনার এগারো লিটার এবং ফুল অ্যাসেস।
ওকে, তো আমরা তো হাঁড়ি দেখলাম, তো এগুলো দিয়ে রান্না বান্না করার জন্য কিছু আছে ব্যবস্থা?
ডাক্তার আমাদের, জি ভাইজান, জি জি স্পেশাল ভাইজান আকর্ষণ আছে।
কি আকর্ষণ আছে ভাইয়া?
এই যে আল্লাহর দুনিয়া যত পাতিল আছে আমার কাছ থেকে অ্যাসেস কিনবেন আর চুলা লইবেন, মাগার বাসায় যে রান্না করে খাবেন, নো প্রবলেম।
হুম, রান্না করে খাবেন, কোনো টেনশন নাই।
এটা আপনার হলো ইয়া সুকানি কোম্পানি, এটা হলো আপনার সুকানি ব্র্যান্ডের।
সুকানি ব্র্যান্ডের, হুম, সুকানি ব্র্যান্ডের, হুম, রেগুলেটর সিস্টেম।
এবং মা বোনেরা তো টাচ মাছ বুঝে না, আমরা তো সবাই তো এত বুঝি না। এই যে আপনার এটা হলো সুকানি ব্র্যান্ডের, এটা হলো আপনার ভলিউম সিস্টেম, টাচ না, এবং সব পাতিল ইউজ করতে পারবেন, সব পাতিল।
আচ্ছা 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 আচ্ছা, ভলিউম সিস্টেম, সব ধরনের পাতিল চলবে। আচ্ছা, আমি যদি বলি এখন আপনার এখানে সবচেয়ে বড় পাতিল যেটা চল্লিশ না আটত্রিশ সিএম যেটা দেখলাম আমরা, এই ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে?
জি এই যে এই যে এই যে এই যে লাইন দিবেন আর মনে করেন ওকে থাকবে, পাওয়ার বাইশশো ওয়াট থাকবে, একদম মনে করেন ওয়াও রান্না।
ওরে দেখেন এত বড়, মানে বিশ কেজি মাংস রান্না করতে পারবেন। দেখেন এরকম হাঁড়িও কিন্তু আপনার দিয়ে রান্না বান্না করতে পারবেন এই চুলাতে,
জি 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 অল্প তাপ দেয়, এটা আপনার চুলা তিরিশ কেজি ওজন নিতে পারবে, সমস্যা নেই।
তিরিশ কেজি। আচ্ছা, এখন এটা কত ওয়াটের ভাইয়া?
জি জি এই চুলায় এটা বাইশশো ওয়াটের ভাইজান, এটা বাইশশো ওয়াটের এবং সব পাতিল ইউজ করতে পারবে।
আচ্ছা, বাইশ ওয়াটের। আচ্ছা
এই সামনে শীত আসতেছে, আপনার দেখা গেছে যে সামনে শীত আসতেছে, দেখা গেছে যে আপনার গ্যাসের সমস্যা।
আচ্ছা, রাইট রাইট। গ্যাসের সমস্যা, সকালে থাকলে বিকালে থাকে না, বিকালে থাকলে সকালে থাকে না গ্যাস।
জি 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 আপনার ইয়া থাকে, গ্যাস থাকে না।
কিন্তু রান্না করে তো তিন বেলাই খেতে হয়।
এই যে আপনার প্রোডাক্ট থাকবে এই কালার, তারপরে আপনার বক্স থাকবে এইটা, কোড নাম্বার থাকবে পঁয়ত্রিশ উনসত্তর S K পঁয়ত্রিশ three six nine, বাইশশো ওয়াট, এবং সারা মাসে বিল আসবে, বিল আসবে মনে করেন সর্বনিম্ন দুইশো বিশ টাকা।
হুম, বক্স থাকবে এটা। আচ্ছা, S K three five six nine. Okay, বাইশশো ওয়াট, মাত্র দুইশো বিশ টাকা।
জি জি জি, আপনি সিলিন্ডার থেকে সাবধান।
যদি সারা মাসে পাঁচশো টাকা আসে তাতেও লাভ। কারণ হচ্ছে যদি আমরা যারা সিলিন্ডার ব্যবহার করি, এক একটা পরিবারে দেড়টা থেকে দেড়টা সিলিন্ডার লাগে, সেক্ষেত্রে দেখা যায় পঁচিশশো তিন হাজার টাকা সিলিন্ডার গ্যাসের পিছুই খরচ হয়।
জি জি, আমার জি জি
এক্ষেত্রে যদি পাঁচশো টাকা আসে তাও সমস্যা নেই কিন্তু ভাইয়া। হ্যাঁ ওকে,
জি জি জি, এই যে ভাইজান, এটা এটা একটা মডেল চুলা, এই যে এই যে একটা মডেল, এটাও সব বাইশশো ওয়াট, এটাও এটাও এটা হলো সুকানি ব্র্যান্ডের।
হুম, আচ্ছা আচ্ছা, সুকানি ব্র্যান্ডের।
জি জি, এই যে, আর এটা হলো হকম্যান্স, এটা হলো হকম্যান্স, এটা হলো আপনার হকম্যান্স বাইশশো ওয়াট।
আচ্ছা সবগুলো, এটা হচ্ছে হোপমেন্স ব্র্যান্ডের মধ্যে, হোপমেন্স বাইশশো ওয়াট। আচ্ছা, H M eight zero nine two.
এবং এই যে S K H M minus আশি বিরানব্বই, এটা ভলিউম সিস্টেম ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাই এগুলো?
আমরা সাধারণত এটা ভাইজান আমরা সার্ভিস দেব, আমরা সরাসরি তো চায়না থেকে নিয়ে আসি, আমরা সার্ভিস আমরা ফ্রি দেবো। পার্স লাগলে কাস্টমার আমাদের দেবে, আমরা ঠিক করে দেবো, ঠিক আছে, যে পার্সের টাকাটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পার্সের টাকাটা দিতে হবে কোনো সমস্যা হলে,
এখন আমরা এই যে মা বোনেরা কি করে touch টাচ বুঝে না, একটু খালি ভলিউম দিব এবং বাইশ ওয়াট চলে আসবে।
volume system plus minus করার জন্য বাইশশো ওয়াট চলে আসবে।
এবং আমরা সারা
মানে মোট কথা হচ্ছে গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারবো।
জি জি জি, এবং এই যে এই যে এই যে ছোট রদ রান্না করতে পারবো।
মানে দুইশো ওয়াট থেকে শুরু করে, এক মিনিট, দুইশো ওয়াট থেকে শুরু করে বাইশশো ওয়াট পর্যন্ত, চাইলে চারশো ওয়াটে, ছয়শো ওয়াটে, আটশো ওয়াটে, এক হাজার ওয়াটে, যে কোনো পাওয়ারে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, যার যতটুকু দরকার।
জি জি, একদম ক্লিয়ার, আটশো ওয়াটে রান্না করতে পারবো, রান্না করতে পারবেন, রান্না করতে পারবেন।
আচ্ছা, তো চুলার
এবং আর একটা কথা বলে দেই ভিউয়ারদের জন্য, অনেক চুলাই দেখছেন আপনারা ভিডিও, মাগার আল্লাহর দুনিয়া যত পাতিল আছে লেভেল পাতিল গুলা এই জায়গায় বসাইবেন এবং অল্প তাপে হিট, এবং রান্না করতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ।
অল্প তাপে কিন্তু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা ভাইজান একদম প্রাইস বাজারে ধামাকা অফার দিয়ে দেবো, একটা ধামাকা অফার।
কত?
এবং বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা নিল বত্রিশশো পঞ্চাশ সুকানি, এটা হকপেন্স নিল বত্রিশশো পঞ্চাশ, এটাও সুকানি বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি, এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না, না না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা, অগ্রিম দিতে হবে না, হোম ডেলিভারি চার্জ লাগবে? হোম ডেলিভারি কত দিতে হবে?
আমাদের এই যে আমাদের একটা অ্যাড্রেস, আমরা চল্লিশ বছর ধরে মার্কেটে ব্যবসা বাণিজ্য করতেছি, কিংবা আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের আপনারা ধরতে পারবেন। যারা এই যে বিভিন্ন বাজারে অনেক নকল প্রতারক আছে, ওরা দেখা যাচ্ছে কোনো ইয়া নাই, মানে কোনো অ্যাড্রেস নাই, কোনো অ্যাড্রেস নাই, ওরা ওদের পাইবেন কই।
হুম, সাইনবোর্ড নাই কোনো?
আর আমাদের ঢাকা নিউ মার্কেট আসলে ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট এবং সুপার মার্কেটের পাশে চন্দ্রিমা মার্কেট, তিনতলা বা আমাদের দোকান নাম্বার বাউান্ন বাউান্ন, এবং আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই যে ফুল অ্যাড্রেস এই জায়গায় ছোট তো, আমরা প্রথম ভিডিও মারতাছি, ইনশাল্লাহ আমাকে ভুল বান দিলে ক্ষমা করে দিবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা জিনিস আছে, এটাও একটু দেখাই দেয়। এই যে রাজকীয় স্টাইলে যারা মেহমানদারি জামাই আদর করতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
ও রে চমৎকার জিনিস।
আবার এই এটাও আছে, এই যে এটাও আছে, ইনশাল্লাহ আমাদের লাগে যোগাযোগ করবেন সব।
মানে সংসারে যা লাগে টুকিটাকি সবকিছু কিন্তু ভাইদের এখান থেকে পাবেন।
জি জি, কোকারিজের
আপনারা খালি স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
কারো যদি এছাড়াও অন্য কিছু লাগে, ছবি থাকে আপনাদের কাছে, ছবিটা পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, প্রাইস জেনে ওগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক না ভাইয়া?
জি ভাইজান, এই যে আমি আবার বলে দেই, যেখান থেকে ভাই নিবেন মাগার, এগুলো খুব ওজন ভাইজান, আমার আলগাইতে হাত ব্যথা করে।
ওকে, আচ্ছা
আবার এবং ফুল এসএস, কোনো লোহার কোনো বংশ নাই। ডাক্তার বলে আপনি নন স্টিকে খাইতে মানা, মার্বেলে খাইতে না মানা, অ্যালুমিনিয়ামে খাইতে মানা, মাগার এসএস এ খাবেন, ডাক্তারের কাছে কম যাবেন, guarantee.
আচ্ছা, hundred percent three zero four S S food grade.
জি জি জি, একদম এসএস এর, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা সরাসরি আসতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ঢাকা কলেজ অথবা ঢাকা নিউ মার্কেটের দুইটার মাঝখানে কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেটটা।
জি, আমাদের শোরুমটা তিনতলায়
আপনারা এখানে এসে ভাইদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, যারা সরাসরি আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং এবং আর একটা কথা বলে নে ভাইজান, প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমরা মাল পৌঁছাই দেবো, তারপরে বাসায় দেখে মা বোনেরা তারপরে আমাদের টাকা দিবে।
আর আমরা কিন্তু আচ্ছা, এই সুবিধাটাও কিন্তু আছে দর্শক।
এই প্রবাসী ভাইদের জন্য অনেক প্রবাসীরা, কারণ অনেক কষ্ট করে ভাইজান, বিদেশ বলতেই কষ্ট। এই বিদেশে থাইকা যদি টাকাটা আপনি ব্যয় করে পরিবারের জন্য যদি একটা জিনিস কিনেন, যদি ওই জিনিসটা খারাপ করে তখন ওই প্রবাসীর কিচ্ছু থাকে না ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আমি প্রবাসী ভাইদের বলবো আমার কাছে ইনশাল্লাহ কথা কাজের সাথে মিল পাইবেন, যদি না পান আমার একশো পার্সেন্ট জরিমানা করে দিবেন।
মানে এটা তো হাড়ি কিনলেন না, মনে হয় যে একটা সম্পদ কিনলেন।
সম্পদ কিনলেন, এটা আপনার ফুল অ্যাসেস এবং একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে দর্শক, পাঁচটা সাইজের কাইসা বিলার কিন্তু আমরা চমৎকার পাঁচটা সাইজের কাইসা বিলার হাড়ি দেখালাম আপনাদেরকে, এবং পাশাপাশি কিন্তু সব হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন এরকম ইলেকট্রিক চুলা কিন্তু দেখিয়েছি দর্শক।
আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলাও।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
আর একটা কথা বলি ভিউয়ারদের জন্য, এই যে আমি যে প্রোডাক্টের দামগুলো যে কমাই দিছি, ভিউয়ারদের জন্য বুঝো না যে আমার জিনিস ভালো না, আমার যদি প্রমাণ দিতে পারে খারাপ, আমি এই সব জিনিস ফ্রি দিয়ে দেবো তারে, গিফট।
ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।